বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশে মুক্তি দেওয়া হয়েছে তুফান মুভি। বাংলাদেশের বাহিরে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যতে দর্শকদের ব্যাপক আগ্রহ দেখা গেছে এই মুভি নিয়ে। এবার বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতে ৫ই জুলাই মুক্তি দেওয়া হবে তুফান। এজন্য সে দেশে চলছে মুভির প্রমোশন। একটি ভিডিওতে দেখা যায় কলকাতার মেট্রো স্টেশনের ডিজিটাল স্ক্রিনে তুফানের ট্রেলার চলছে। ট্রেনের জন্য অপেক্ষারত যাত্রীরা আগ্রহ নিয়ে দেখছে তুফান মুভির ট্রেলার।
তুফান হোক অ্যাটিটিউড, সব লাগবে।
তুফান খুব ভয় পাইছি রে।
আমার কোনো মানুষ ভালো লাগে, কিন্তু তোমারও ভালো লাগে।
এই কথাটা আগে কতজনকে বলেছিস?
কিন্তু তুমি সেই রকম পুরা হিরোদের মতো।
কি চাও তুমি?
পুরা দেশ।